এই জগতে কিছু মানুষ আছে, কিছু গোপন কথা কারোর কাছে বললে না, ও দেখবেন সুখে আর একজনের কাছে বলে দেয়। হ্যাঁ, এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে, এইসব মানুষের কাছে কোনো গোপনীয় কথা বলতে হয় না। যারা রাখতে পারে, হ্যাঁ, যারা ব্যথা জেনে মন জেনে যারা যত্ন করে রাখে, বাড়াবাড়ি করে না, যার তার কাছে এসব কথা নিয়ে বলা বলি করে না, হ্যাঁ, তাদের কাছে বলতে হয়। আর একমাত্র সেই মানুষগুলো হচ্ছে অত্যন্ত ভালোবাসার, যারা প্রাণপ্রিয়, যারা শুভাকাঙ্ক্ষী। দেখবেন তাদের কাছে আপনি যত কথাই বলুন, কিন্তু সে কোনোদিন আপনার ভালো কথা ছাড়া মন্দ কথা কোনোদিন বলবে না। আর এটাই নিয়ম। ভালোবেসে বিশ্বাস করে কেউ একটা কথা বললে এটা কারো কাছে কখনো বলতেও হবে না, এটা বলতে গেলে অধর্মের মধ্যেই পড়ে যায়। তো radha rani র যত ভালো মন্দ সুখ দুঃখ, পাওয়া হারানো, আঘাত প্রতিঘাত, আনন্দ বেদনার সব কথাই ওই ললিতাদি সখীগণের সঙ্গেই হয়ে থাকে। তো এখন এই ললিতা বিশাখা radha rani কে দেখতে এলেন, দেখি radha rani র কি অবস্থা, কেমন আছে। radha rani কুশল জানতে যখন এলেন, এসে দেখে radha rani একেবারে ব্যাকুলা হয়ে কান্নাকাটি করছে। সখীগণ পাশে এলে সবার বদন পানে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। তবে একটা জিনিস দেখবেন, কারো মনের মধ্যে যদি কোনো দুঃখ বেদনা থাকে, কেউ কিছু বলতে চাইলেও সরাসরি কিন্তু কারো কাছে বলার সাহস হয় না। অনেক সময় লক্ষ্য করে দেখবেন কেউ কিছু কারো কাছে বলতে এলে আগে ওর বদন পানে চেয়ে থাকে, তাই না? থাকে না? এসে বদন পানে তাকিয়ে থাকে। তাকিয়ে থাকে কেন বলুন তো? মানে তার বদনটার দিকে তাকিয়ে থাকে যে আমি যে কথাটা তার কাছে বলবো এই কথা শোনার মতো তার ধৈর্য আছে কিনা, সেই রকম মন মানসিকতা আছে কিনা, এই কথাটা তার কাছে গ্রহণযোগ্যতা আসবে কিনা। এই জন্য সরাসরি বলে না, আগে এসে মন দেখে, আগে মন বোঝে। যদি তার শোনার মতো সুন্দর একটা ভালো মন থাকে, সেই ধৈর্য যদি থাকে, আবেগ প্রবণতা যদি থাকে, তাহলে সে দেখলেই টের পায় এবং বলে কিছু বলতে এসেছো মনে হয়, ঠিক আছে, যদি কিছু বলার থাকে তাহলে আর ভয় নেই, তুমি নির্ভয়ে বলতে পারো, কি হয়েছে বলো। তখন দেখবেন যত্নের সঙ্গে তার কাছ থেকে তার মনের কথাগুলো সে জানার চেষ্টা করে। আর যখন তিনি প্রকাশ করে যে কি বলবে তুমি নিশ্চিন্তে বলো, ভয় নেই, তখন কিন্তু তার বলার সাহস জোটে।
এর আগে কিন্তু কেউ কিছু বলতে পারে না। তো radha rani সখীগণের বদন পানে যখন তাকিয়ে আছে, সখীগণ বুঝতে পারলেন radha rani র অন্তরে নিশ্চয়ই কোন আজকে ব্যথা জেগেছে, ও আমাদের কিছু বলতে চাইছে। তো radha rani র মন জেগে জানতে পেয়ে সখীগণ বললেন, এই যে ও রাধে, ভয় নেই, আমরা তো তোর মরণই, আমরা তো তোর অন্তরঙ্গা। একবার আবেশে হতো মনে কথা,
আবেশে হতো
আবেশে হতো
মনের কথা,
আরে কত হরিশ বিষাদ ব্যথা,
আরে কত হরিষ বিষাদ ব্যথা,
আরে কত হরিশ বিষাদ ব্যথা,
কত হরিষ বিষাদ ব্যথা।
একবার বল না ধনী,
বল না ধনী,
তোর মরম কথা মোদের বল না ধনী,
অপর মরম কথা মগে বল না ধনী,
একবারে তোর মরম কথা মোদের কাছে বল না ধনী,
অতর মরম কথা
আমাদের কাছে
বল না ধনী।
ওই বিনোদিনী আবেশে কহত মনের কথা, কত হরিষ বিষাদ ব্যথা। তুই আমাদের কাছে খুলে বল, তোর মনের যত ব্যথা আছে, যত দুঃখ আছে, তোর সমস্ত ব্যথা বেদনার কাছে তুই আমাদের কাছে বল। বিনোদিনী রে, তোর মলিন বদন, তোর ওই বিষণ্ণ ব্যথাপূর্ণ বদন আমরা যেন আর সইতে পারছি নে। একবার বল তোর কি হয়েছে। radha rani চিন্তা করলেন, এদের কাছে আমার বলতেই হবে, কারণ এদের কাছে না বললে আমি কোনো উপায় খুঁজে পাবো না। তাই radha rani বিশ্বাস করে সখীগণের কাছে বললে, ও ললিতা, আমার কি হয়েছে শুনবি? সংকেত করিল আমার নাগর রায়,
সংকেত করিল নগর রায়,
এখন কি করিব সখী, তোরাই আমায় কহ না উপায়,
কি করিব সখী কহ নাই উপায়।
কহ নাই উপায়। ললিতা রে, আমি একটু আগেই জল আনতে গিয়েছিলাম যমুনায়, ওই যমুনায় জল আনতে গেলে আমার পরাণ বল্লভ গোবিন্দ আমায় সংকেত করে গেলেন, ওই কাননে নাকি কিশোর নামে একটি কুঞ্জ আছে। বলে গেলেন, বিনোদিনী তুমি ওই কুঞ্জ সাজাও, আজ আমি রজনীতে তোমার কুঞ্জে এসে তোমার মনের অভিলাষ পূরণ করব। সখীরে, এখন তোরাই বল, আমি বাদিনী বাঘিনীর ঘর হইতে আমি কেমন করে ওই কিশোর কুঞ্জ গিয়ে সাজাবো? শাশুড়ি ননদে বঞ্চনা করি,
ওরে শাশুড়ি ননদে বঞ্চনা করি,
ননদে সখীরে আমি কেমন যাইব রহিতে নারী,
আমি কেমনে যাইব
সখীরে আমি রইতে নারী।